আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। তো আজকের রেসিপিটা হচ্ছে পেঁপের বিচি ভর্তা। আপনারা তো অনেকেই পেঁপে খেয়েছেন, পেঁপের বিচি ভর্তা কি কখনো খেয়েছেন? খেয়ে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে সেই ফেলে দেওয়া পেঁপের বিচি দিয়ে অনেক মজাদার একটা রেসিপি তৈরি করব। তো চলুন আপনাদেরকে দেখাই আমি কিভাবে এটা তৈরি করেছি। এখানে আমি পেঁপের বিচি নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ, নিয়েছি কিছু ছোট মাছ, কাচকি মাছ বা পুঁটি মাছ মেবি এগুলো, আর হচ্ছে ধনিয়া পাতা, রসুন। তো এরপর আমি ধাপে ধাপে দেখাচ্ছি আমি কি কি নিয়েছি। মরিচ আর রসুন যেহেতু সেদ্ধ হতে একটু টাইম লাগবে, এগুলো আগে দিয়েছি আমি। তো পেঁপের বিচি কিন্তু আমাদের প্রসেসড ক্যান্সার প্রতিরোধে খুবই কার্যকরী, এটা ত্বকের জন্য ভালো। তারপরে হচ্ছে পরিপাকক্রিয়াও কিন্তু এটা অনেক কাজে করে, মানে যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা কিন্তু পেঁপের বিচি খেতে পারেন এভাবে ভর্তা করে। তো আমি যে মাছগুলো নিয়েছি ওগুলো ভেজে নিয়েছি। এখানে শুটকি দিয়েও করতে পারেন, যে কোনো ছোটো বড় যে কোনো মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। আর সবশেষে হচ্ছে পেঁপের বিচিগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে তেল নিচ্ছি না, তো শুধু এমনিতেই শুকনো খোলায় সবগুলো টেলে নিয়েছি। আগেরগুলোতে একটু তেল দিয়েছিলাম, বাট পেঁপের বিচিতে তেল দিই নাই। এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। তো আমার পেঁপের বিচির পরিমাণটা একটু কম ছিল, তবে এটা খুবই খুবই টেস্টি ছিল। তো এখন আমি যেটা করব, আপনারা চাইলে শিল পাটায় বেটে নিতে পারেন। সবগুলো আমি তো ভেজে নিয়েছি, টেলে নিয়েছি। এরপর হচ্ছে আমার যে হেমার দিস্তা, ওটাতে হচ্ছে আমি এভাবে ভর্তা করে নিচ্ছি। তো আপনারা চাইলে এটা শিলপাটায় করে নিতে পারেন, শিলপাটায় করলে বেশি মজা হয়, আর চাইলে ব্লেন্ডারেও করে নিতে পারেন। তো এই তো রেডি হয়ে গেল আমার পেঁপের বিচি ভর্তা। এটা অনেক মজার, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। যেই পেঁপেগুলোর বিচি সাদা সাদা একটু থাকে, ওগুলো দিয়ে করলে বেশি মজা হয়। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।